আজকে আপনাদের আরও একটা ছাদ বাগান দেখাবো, যে বাগানের ভিডিও আগেও দিয়েছি, মুরারি কাকুর ছাদ বাগান। যারা দেখেননি চ্যানেলে অবশ্যই দেখবেন। তো আজকেও এই ছাদ বাগানে দুই একটা কমলা লেবুর ভ্যারাইটি আছে, তার টেস্ট রিভিউ দেবো, সঙ্গে একটু বাগানটার ওভারভিউও দেবো। তো এটা কিন্তু থাই টু কমলা। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো পাশেই দিকে আরেকটা যেটা ছাদ বাগানের জন্য সফল ভ্যারাইটি, সেটা হচ্ছে ছাতকি কমলা। এবং এটার কালারগুলো দেখুন, বেশ একদম বাজারে যেরকম খায় ঠিক সেরকম কমলা লেবু এটা দেখতে। আর এটা তো জানেনই আশা করি, রামরঙ্গন, চাইনিজ মিষ্টি কমলার মতন। তো এটা দারুণ খেতেও হয় এবং প্রচুর ফলন। এটা এটা নিয়ে বিস্তারিত ভিডিও এই ছাদ বাগানেরই আরও চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেননি অবশ্যই দেখবেন। তো এখন কালারগুলো দেখুন, তখনও কিন্তু ফুল কালার আসেনি, একটু হলুদের সঙ্গে হালকা সবুজ ভাব ছিল, মানে কমলার সঙ্গে সবুজ ভাব ছিল। এখন কিন্তু একদম লালচে কমলা, অসাধারণ সুন্দর কালার। তো এইটা কিন্তু ছাদ বাগানে প্রচুর ফলন হয়, প্রচুর বিয়ারিং। যারা শখের বাগানি তারা অবশ্যই অবশ্যই এই রামরঙ্গনটা কিন্তু একটা ছাদ বাগানে রাখবেন। শুধু ফলন দেখুন, মাত্র ছোট ছোট টব, দশ বারো ইঞ্চি টবের মধ্যেই এটা হয় এবং প্রচুর ফলন দেয়। তো আরও বেশ কিছু কমলা লেবু আছে, মালটা আছে। তো কিছু কিছু কমলা লেবু যেগুলো টেস্ট রিভিউ দেবো সেগুলো মোটামুটি দেখালাম। আর এই হচ্ছে মুরারি কাকুর ছাদ বাগান, প্রচুর লেবু আছে এখানে এবং বিভিন্ন রকম আম গাছ। সঙ্গে দেখুন একটা কাটিমন আম গাছ, মোটামুটি পাঁচটা হয়ে আছে, খুব বেশি বয়সও না গাছটার। এবং দেখুন মাত্র একটা বারো ইঞ্চি মতন একটা টব, তার মধ্যে বসানো। ছাদ বাগানে যে আমগুলো করতে বলি সবসময়, ব্যানানা, কাটিমন, তো এগুলো অবশ্যই দেখবেন, মানে অবশ্যই ছাদ বাগানে করবেন, কারণ দারুণ ফলন এগুলো এবং খেতেও অসাধারণ সুন্দর। এদিকে আরও নানা রকম আম গাছ, আনার এবং জামরুল, বাতাবি লেবু, বিভিন্ন রকম আরও সবজি এবং বিরাট কুল বাগান। লেবু কুল প্রচুর দেখুন, থোকায় থোকায় ধরে আছে কুল। ফলন দেখুন, প্রচুর ফলন। এই একটা আপেল কুল দেখুন, এটাও কালারও চলে আসতে শুরু হয়েছে মোটামুটি, প্রচুর ফলন। তো এই ছাদ বাগানের আগেও ভিডিও দেওয়া আছে, যারা দেখেননি অবশ্যই দেখবেন। লেবু দেখুন, প্রচুর ফলন লেবুরও। এই একটা সবেদা, তো কুল গাছ কিন্তু প্রচুর আছে, রীতিমতন একটা কুল বাগানের মতন এক সাইডে, এই ছাদের উপরেই কুল বাগান। তো এগুলো ফুল যখন ম্যাচিওর হবে, পাকবে, তখনও একটা ভিডিও করব। এখানে বল সুন্দরী, আপেল কুল, এরকম বিভিন্ন কুল আছে। কোন কুল কেমন খেতে, ছাদ বাগানে কোনটার বিয়ারিং কেমন, তো কোনটা ছাদ বাগানের জন্য আদর্শ, সেই নিয়েও ভিডিও অবশ্যই চ্যানেলে আসবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। এবং এরকম আরও সুন্দর সুন্দর ছাদ বাগান কিন্তু আমার চ্যানেলে আমি নিয়ে আসবো, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এটা হচ্ছে সুইট লেমন, এটা কিন্তু বাইরের খোসাটাও একটু মিষ্টি লাগে। যারা স্যালাড ভালোবাসেন বা স্যালাড পরিবেশন করতে চান সুন্দর করে, তারা কিন্তু এটাও কেটে সঙ্গে দিতে পারেন, দারুণ সুন্দর। এবং গাছটাও ছাদ বাগানের কিন্তু সৌন্দর্যটা অনেক বাড়িয়ে তোলে। এবং তার সঙ্গে দিয়ে দেখা একটা লঙ্গান, ফোর সিজন লঙ্গান, মানে বাচ্চাদের ভীষণ প্রিয় একটা ফল, এবং লঙ্গান একটা অসাধারণ ফল।
লিচু খুব বেশি ফলন হয়তো ছাদ বাগানে হয় না, কিন্তু এর পরিবর্তে এই লঙ্গানটা আপনারা করতে পারেন, দারুণ সুন্দর। তো পুরো ছাদ বাগানটা মোটামুটি দেখালাম। তো যে সমস্ত কমলা লেবুর টেস্ট রিভিউ হবে তো সেগুলো আপনাদের একটু পরে কেটে হারভেস্ট করে সেগুলো কেটে দেখাবো, রস কীরকম, খেতে কেমন এবং ছাদ বাগানের জন্য আদর্শ কিনা। কারণ কষ্ট করে গাছ করবেন, বড় করবেন, ফল হবে, তারপর যদি খাওয়াই না যায় তো পরিশ্রমটা বৃথা মনে হবে। কাজেই কোন কোন ভ্যারাইটিটা কেমন এই নিয়ে যদিও আরও টেস্ট রিভিউ আমার চ্যানেলে আছে, আরও একটা ছাদ বাগান বিরাট, সেটাও একটা কমলা লেবু বাগান ছিল ছাদে, সেটাও আমার চ্যানেলে দেওয়া আছে ভিডিও, সেটাও অবশ্যই দেখবেন। আর সেই বাগানেও অনেকগুলো মালটা এবং মুসাম্বি কমলা লেবুর ভ্যারাইটিরও টেস্ট রিভিউ ছিল, সেগুলোও দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আরেকটা ওই দশ বারো ইঞ্চি টপ, তার মধ্যেই কিন্তু দেখুন আনারও প্রচুর হয়ে আছে। তো ছাদ বাগানে আনারটাও কিন্তু একটা সফল ভ্যারাইটি, যে কেউ করতে পারেন। অস্ট্রেলিয়ান আনার বা মৃদুলা, এরকম বেশ কিছু সুন্দর সুন্দর পরিচয় করে নিই। তো আমাদের সকলের প্রিয় মুরারি কাকু, চ্যানেলের রেগুলার ভিউয়ার, তারা আর কি মুরারি কাকুকে চেনে নি। তো যারা একদম নতুন দেখছেন তাদের জন্য আরেকবার পরিচয় করব সেই মুরারি কাকুর সঙ্গে। তো আছি মুরারি কাকুর ছাদ বাগানে। নমস্কার কাকু, প্রথমে দর্শকদের একটু পরিচয়টা দেবেন আর আমরা কোথায় দাঁড়িয়েছি একটু জানাবেন যারা নতুন দেখছে তাদের জন্য।
নমস্কার, আমি মুরারি মোহন প্রসাদ, আমি কুচবিহারে থাকি। কুচবিহার কাচারি মোড়ে পোদ্দার নার্সিংয়ের পাশে আমার বাড়ি। আমার তিনতলা ছাদ বাগান, আমরা দাঁড়িয়ে আছি এখন বর্তমানে।
আচ্ছা, আর এই কমলা লেবু এগুলো কতদিন ধরে করা?
এগুলো প্রায় দেড় বছর, দেড় বছর হয়নি এখনো, বছর এক বছর দুই তিন মাস হচ্ছে গাছটা।
মানে এইবারই প্রথম আর কি ফলন?
এইবারই প্রথমবার হলো ফলটা।
বাহ, এবং দারুণ ফলন। তো তার আগে একটু আগে সংক্ষেপে পরিচর্যা জানবো, বিশেষ করে এই শীতকালে, এই সময় ডিসেম্বর মাসে, ডিসেম্বর মাসে যখন গাছে ফল আসে এই সময় পরিচর্যা কি?
এই সময় কোনো রকম পরিচর্যা করতে লাগে না, এই সময় একদম ছেড়ে দিতে লাগে, একদম
মানে শুধু হঠাৎ হঠাৎ একটু জল দেওয়া আর কি,
একটু জল দেওয়া খালি, আর কিচ্ছু দরকার নেই। আর একটু হ্যাঁ গাছ শুকালে, গাছ মাটি একটু শুকনা শুকনো থাকলে তবে দিতে লাগে।
মানে সেটাও কি বুঝে শুনে, মানে একটু গাছ শুকালে তবে নাকি? আচ্ছা, তাছাড়া এমনি ওই রেগুলার বেসিসে আগে যেমন গরমকালে জল দিতে হয় সেরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ গরম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সময় কোনো স্প্রে খাবার বা কিচ্ছু নেই?
আমি কিচ্ছুই এখন দেইনি, আমি আমি এই পর্যন্ত দেইনি খাবার।
আচ্ছা, লাস্ট কবে আর কি একে খাবার দেওয়া হয়েছিল?
লাস্ট আমি নভেম্বরে লাস্ট দিচ্ছিলাম, নভেম্বরে শেষের দিকে দিচ্ছিলাম লাস্ট।
মানে যখন গুটি মোটামুটি একটু বড় হয়ে গেছিল তখন
না, গুটি হয়েছে মোটামুটি পাকার মধ্যে, তখন একটা খাবার দিয়ে দিচ্ছিলাম, লাস্ট খাবার দিয়ে।
ও লাস্ট খাবার দেওয়া হয়েছিল আর কি। আচ্ছা, আর অ্যাকচুয়ালি মেইন খাবারটা কোন বছরে কয়বার দিতে হয়, মানে সেটা মোটামুটি কীরকম সময় করে?
বছরে চারবার দেই আমি মোটামুটি, বর্ষার আগে, বর্ষার পরে, আর অক্টোবর নভেম্বর দিকে, আর একটু মানে ফল টল হারভেস্ট করার পর তারপরে।
তারপরে একবার। আচ্ছা, এমনি যেটা মেইন খাবার দেন সেটা কি ইউজ করেন?
এইটা মিক্স, মিশ্র জৈব সার, মিশ্র জৈব সার।
মিক্স জৈব খাবার, সেটা কি মানে কি কি মেশানো আছে ওতে?
হ্যাঁ, ওটা শিংকুচি থাকে, হাড় গুঁড়ো থাকে, সরিষা খোল থাকে, নিম খোল থাকে, আর একটা ভার্মি ভার্মি কম্পোস্ট সাথে থাকলো, তার সাথে থাকলো ধুবি গোল্ড বলে একটা আছে, একটা টাটা ধুবি গোল্ড একটা,
ওগুলোকে সব মিক্সড করে রেখে দেওয়া থাকে।
মিক্স করে হ্যাঁ রেখে দিই পনেরো বিশ দিন, এক মাস দেড় মাস রেখার পর তারপর ওইটা দিই।
তারপরে ধরুন ওইটাকে পরবর্তীতে আবার মানে তিন মাস পরে যদি খাবার দিতেন সেই মিক্স করাটা আবার দেওয়া যাবে তো।
হ্যাঁ আবার হ্যাঁ দেওয়া যায়, হ্যাঁ ওইটা বছর এক বছর দেড় বছর থাকে, অসুবিধা হয় না।
আর রোগ পোকার জন্য, রোগ পোকার আক্রমণ যেমন ক্যাঙ্কার বা এই ধরনের কোনো রোগ হয়েছিল, লিপ মাইনার,
এই ধরনের রোগ আমি আজ পর্যন্ত পাই নাই গাছের মধ্যে, অতটা পাই নাই, কিন্তু তবুও প্রোফেক্স সুপারটা দেই আর ফাঙ্গিসাইডটা একটু দেই। আর বর্ষাকালে রেডমিল, হ্যাঁ রেডোমিল গোল্ডটা দিই আমি, রোগ রোগ আসার আগে দিই, যেমন কাকা কিংবা এইসব সাইড পেস্টিসাইড দেওয়া হয়।
আচ্ছা মানে রোগ আসলে তবেই আর কি, বর্ষাকালে মেইনলি। তো দর্শকরা আপনার মোটামুটি মোটামুটি শুনতে পেলেন যে ঠিক কীভাবে পরিচর্যা করা হয়। খুব বেশি আহামরি পরিচর্যা কিছু না, সামান্য একটু গাছকে সময় দিন, গাছকে ভালোবাসুন, অল্প পরিচর্যা দিয়ে কিন্তু আপনারাও প্রত্যেককে এরকম সুন্দর সুন্দর কমলা লেবু ছাদে তৈরি করতে পারবেন। তো যে যে ভ্যারাইটিগুলো আজকে হারভেস্ট করবো, তো চলুন এক এক করে আগে দেখাই যে কোন কোন ভ্যারাইটিগুলো হারভেস্ট করা হবে। প্রথম আমরা একটা রামরঙ্গনই হারভেস্ট করব। তো রামরঙ্গন নিয়ে আগেও ভিডিও করা আছে, দেখবেন। তো এই সময় ফুল ম্যাচিওর্ড, তো একটু মোটামুটি যখন ফুল ম্যাচিওর ছিল তখনও ভিডিও করা আছে এই ছাদ বাগানে, দেখবেন। তো পাশে আরেকটা কমলা লেবু, এটা থাই টু। তো দেখুন দারুণ সুন্দর কালারও এসছে, একদম বাজারের কমলা লেবুর মতন থাই টু।
এটা থাই টু,
তো আমাদের কোচবিহারে এই ওয়েদারেও ছাদে কিন্তু দেখুন দারুণ দারুণ কমলা লেবু হচ্ছে, বিভিন্ন বাগান আপনাদের দেখিয়েছি।
হুম
তো এরপরে আরেকটা দেখাবো, এটা পাকিস্তানি কমলা।
পাকিস্তানি, এটা পাকিস্তানি।
পাকিস্তানি কমলা এটাও কিন্তু ছাদ বাগানের জন্য একটা বেশ দারুণ সফল ভ্যারাইটি।
হুম হুম
কালারগুলো দেখুন এবং অসাধারণ কালার প্রতিটা, একদম ফুল ম্যাচিওর হয়ে আছে। এবার এরপরে আসবো তো Darjeeling giant. Darjeeling giant, তো Darjeeling giant তো অসাধারণ একটা ভ্যারাইটি ছাদ বাগানের জন্য।
এবং
এইদিকে এটা কি ভ্যারাইটির?
এটার নামটা ভুলে যাচ্ছি কিন্তু টেস্টি, হ্যাঁ
আচ্ছা নাম জানি, আচ্ছা দেখা যাক টেস্ট রিভিউ করে যদি ভালো হয় তাহলে সেটাও লাগানো যেতে পারে। তো আরেকটা দেখাচ্ছি, এইটা বেশি ম্যাচিওর, ও হ্যাঁ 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 ওইটা ম্যাচিওর বেশি।
এইটাই পারি না, এইটাই পারি, এইটাই
তো এই ভ্যারাইটিটার নাম জানা নাই, তো যদি কমলালেবু দেখে বা এই যে পাতাগুলো দেখাচ্ছি দেখে যদি কেউ আইডি বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কমলালেবু এক্সপার্ট যারা দেখছেন। সাইট্রাসের মধ্যে যেটা আরেকটা সুইট লেমন, যেটা বলেছিলাম আপনাদের স্যালাডে একটা ইউজ করার জন্য দারুণ একটা ভ্যারাইটি সাইট্রাসের, এবং ছাদ বাগানে দেখতেও অসাধারণ সুন্দর লাগে। তো একটা ম্যাচিওর সুইট লেমন কিন্তু আমরা হারভেস্ট করে নেব এবং দেখব সুইট লেমনটাও কেমন খেতে। তো প্রথমে যেটা আমরা ছুলছি একদম দেখুন সুন্দর খোসা ছাড়ানো যাচ্ছে, এটা থাই টু।
কত বড়
তো এটাও ছাদ বাগানের জন্য দেখুন কিন্তু আদর্শ, একদম বাজারে যেরকম কমলা লেবু, রসও পরিমাণ এখনো যথেষ্ট পরিমাণ রস রয়েছে এবং বীজ কীরকম সেটাও দেখাবো আপনাদের। তো রস কিন্তু বেশ যথেষ্ট ভালো আছে এবং বীজ মাত্র একটাই শুধু বীজ এক একটা কুয়াতে।
বীজ বলতে গেলে, বীজ বলতে গেলে নাই, একটাই আছে।
তো ছাদ বাগানে এই থাই টুটাও লাগানো যেতে পারে। তো এখন টেস্ট কেমন একটু রসটাও দেখি।
রসটা গাড়বো, চিপবো,
দেখুন রসও কিন্তু প্রচুর রস, মিষ্টতা কীরকম?
মিষ্টি তো ভালো আছে, মিষ্টি ভালো আছে, টক টক ভালো আছে, কিন্তু মিষ্টি কম না, আমি কিন্তু ভালো আছে, টক ঠিক বলবো না।
মানে কমলা লেবু হালকা একটু টক হবেই। তো দেখুন একদম বাজারে যেরকম কমলা লেবু হয় ঠিক সেরকমই একদম রসের টইটুম্বুর। তো দেখা যাক কেমন খেতে, আমিও একটু দেখি টেস্ট করে। তো এই থাইটুটা যেটা যেটা দেখালাম, তো এটা কিন্তু দার্জিলিং জায়ান্টের মতন অতটা মিষ্টি না, একটু টক ভাব আছে, কিন্তু এমন না যে খেতে পারবেন না, ভালো খেতে। প্রথম দিকে মিষ্টি লাগে, তারপরে হালকা একটা টক ফ্লেভার কিন্তু আসে, মানে লাগানোর উপযোগী। মানে এই ওয়েদারে হচ্ছে কমলা লেবু, সেটাই একটা বেশি, এবং বড় সাইজের, বিরাট সাইজ, একদম কমার্শিয়াল যত যেরকম হয় সেরকম সাইজ, তো লাগাতে পারেন এটাও একটা।
সাইজও বড় হচ্ছে,
তো এখন দার্জিলিং জায়ান্ট, যেটা আমি সবসময় রেকমেন্ড করি ছাদ বাগানে লাগানোর জন্য। তো আগেরটা তো দেখালামই থাইটু, যেটা টকের পরিমাণটা তুলনামূলক একটু বেশি ছিল, তো আপনাদের মোটামুটি দেখালাম। যে এবার যেটা দেখাচ্ছি দার্জিলিং জায়ান্ট, এটা ছাদ বাগানের জন্য সবসময় আমি রেকমেন্ড করি যে এটা লাগাবেন। থাইটুটা টকের পরিমাণটা মোটামুটি মানে তুলনামূলক একটু বেশি লাগলো। তো দার্জিলিং জায়ান্টটা দেখা যাক, এটাও কিন্তু একদম, এটা তো আগেও দেখেছেন আমার ভিডিওতে, অসাধারণ সুন্দর একটা ভ্যারাইটি ছাদ বাগানের জন্য, দারুণ।
ওইটাতে বীজ কম আছে,
এটারও দেখুন বীজ, এটারও কিন্তু ওই ম্যাক্সিমাম একটা বা কোনো ক্ষেত্রে দুটো থাকে, এবং এটাও প্রচুর রস।
দুটা দশ
দেখুন এটারও রসের পরিমাণ প্রচুর রস, এটাতেও দেখুন একদম অসা, এটাতে মানে আরো একটু ইসের থেকে ইয়েলো টুর থেকেও বেশি রস।
বেশি বেশি। হ্যাঁ,
তো যার জন্য ইয়েলো মানে দার্জিলিং জায়ান্ট তো আমি সবসময় বলি লাগাবেন একটা।
হাইট
তো এবার টেস্ট রিভিউ দেখা যাক, এটার মিষ্টতা কেমন।
হচ্ছে মিষ্টি আছে, টক ভাবটা কম আছে, একটু আছে হালকা।
এইটা হচ্ছে দার্জিলিং জায়ান্ট, ঠিক খুললে এরকম লাগে। তো দেখা যাক এটা কেমন খেতে। তো দার্জিলিং জায়ান্ট সত্যি অসাধারণ, এটা আগেরটার থেকে অনেকটাই বেশি মিষ্টি। এইটা কিন্তু ছাদ বাগানে অবশ্যই রিকমেন্ডেড, প্রত্যেকে ছাদ বাগান মানে ছাদ বাগানে দার্জিলিং জায়ান্টটা চোখ বন্ধ করে লাগাবেন। তো ছাদ বাগানে যে আর বাকি কমলা লেবুগুলো হচ্ছে তার মধ্যে এটা একটা পাকিস্তানি কমলা, এগুলো অনায়াসে অ্যাভেলেবেল, যে কোনো লোকাল নার্সারিতে পেয়ে যাবেন আপনারা। তবে হ্যাঁ, তুলনামূলক একটু দেখে শুনে নেওয়াই ভালো, সমস্ত নার্সারিতে হয়তো ভ্যারাইটিগুলো নাও পেতে পারেন। তো একটু দেখে শুনে কিছু যে আমার মানে চ্যানেলে ভিডিও দেওয়া আছে কোন কোন নার্সারিতে কী কী পাওয়া যায় সেগুলো দেখে তারপরে আপনারা কিন্তু এগুলো কালেক্ট করবেন। তো দেখুন এটাও একদম বাজারের যে কমলা লেবু ঠিক একদম সেটাও মানে এরকমই দেখতে, এটাও এটারও বীজ দেখাই আপনাদের।
বীজ বলতে গেলে না, একটাই বীজ আছে।
তো পাকিস্তানি ও একটা, এটা তো ওই একটাই বীজ।
হুম,
তো এগুলো কিন্তু ছাদ বাগানের জন্য এটাও মনে হয় ভালোই হবে। দেখা যাচ্ছে রসও প্রচুর, এটাও প্রচুর রস, এবং এটারও বীজ কম এবং একদম খুব সহজেই খোসা এটারও ছাড়ানো গেল। তো এটার কেমন টেস্ট দেখা যাক, মিষ্টতা কেমন,
মিষ্টি একটু কম আছে,
একটু কম। এটা পাকিস্তানি, রস তো বেশ ভালোই আছে। দেখি এটার মিষ্টতা, ওই যে পাকিস্তানি কমলা লেবু, এটাও কিন্তু হালকা মানে টক স্বাদ একটু আছে। তো দার্জিলিং যেটা তার থেকে অল্প পরিমাণে হয়তো মিষ্টতার পরিমাণ কম। তো আমরা বেশি একটা দেরি না করে তাড়াতাড়ি খাচ্ছি। এবং যদিও এই ফলগুলো হারভেস্টের পরে মিনিমাম এক দুদিন রেখে দিয়ে তারপরে খেলে মিষ্টতাটা আরও অনেকটা বেড়ে যায়। আমরা হারভেস্ট করে সঙ্গে সঙ্গে খাচ্ছি, তো তাও মিষ্টতাটা ভালোই ভালো, দারুণ একদম খাওয়ার মতন। এটাও কিন্তু একটা দারুণ ভ্যারাইটি পাকিস্তানি কমলা ছাদ বাগানের জন্য। এটাও আপনারা ছাদ বাগানে অবশ্যই রাখতে পারেন। এখন কাটবো এই গাছের যেটা, এটার আইডিটা ঠিক জানা নেই, কেউ যদি এই যে পাতা বা ফল দেখে আইডিটা বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটাও দেখা যাক, এটা বোধহয় হ্যাঁ এটাও আচ্ছা, এটার খোসাটাও কিন্তু কিছুটা দার্জিলিং জায়ান্টের মতনই খোলা যাচ্ছে। দেখুন সাইজটা বেশ বড়,
তো
তো এটাতেও রস আছে এখনো। দেখুন খুব সুন্দর। আমাদের ওয়েদারে এই কোচবিহারে এরকম ওয়েদারেও যে কমলা লেবু হয় দেখুন। তো প্রত্যেকে ছাদ বাগানে তো ফুল গাছ করেনি, সবজিও করেন, সঙ্গে এরকম আম বা কমলা লেবু গাছও কিন্তু ছাদ বাগানে একটা করে বা দুটা তিনটা করে ভালো ভ্যারাইটি অবশ্যই রাখবেন যাদের জায়গা আছে।
হুম
দেখুন এটারও রস কিন্তু, এটাও বেশ ভালোই রস, এটাও প্রচুর রস আছে। তো এটাও একদম খুব সহজেই খোসা ছাড়ানো গেল। এটার মিষ্টতা কীরকম?
আছে, মিষ্টি আছে, কিন্তু যতটা আশা করা যায় ততটা নেই।
আচ্ছা, এটা যেটার আইডি জানা নেই, তো এটা তুলনামূলক একটু সম্ভবত আগেগুলো থেকে একটু বেশি ম্যাচিওর, তাই তো?
হুম
তুলনামূলক রসটা একটু হালকা কম মনে হচ্ছে, দেখা যাক। না, এটাও মিষ্টি আছে, ঠিক আছে, মানে লাগানো যাবে আর কি, পরিশ্রম বৃথা হবে না।
আছে, ঠিক ঠিক আছে, কিন্তু হুম এটা লাগানো চলছে।
কেউ যদি কষ্ট করে লাগান পরিশ্রম বৃথা যাবে না।
হুম
তো সবগুলো ভ্যারাইটি কিন্তু একটাও পেলাম না যেটা খাবার যোগ্য না, সবগুলো কিন্তু ভালো, এটাও বেশ ভালোই। তো ছাদ বাগানে এরকম যে কমলালেবুগুলো দেখালাম বা আগেও যে ভ্যারাইটিগুলো দেখিয়েছি, এবং বিশেষ করে আরেকটা নতুন ভ্যারাইটি যেটা কুর্গ ম্যান্ডারিন, যেটা ইদানিং রিসেন্টলি মানে এখন মানে আসছে এবং প্রচুর হাইপ এটা নিয়ে, সেই কুর্গ ম্যান্ডারিন কিন্তু কমার্শিয়ালও হবে, আপনারা চাইলে মাটিতেও করতে পারেন, প্রচুর ফলন হবে। তো এই কুর্গ ম্যান্ডারিন যেটা সবসময় বলি, যেমন আমের ক্ষেত্রে বলি ব্যানানা কাটিমন, সেরকম কমলালেবুতে দার্জিলিং জায়ান্ট, আর নতুন যেটা যুক্ত হয়েছে সেটা কুর্গ ম্যান্ডারিন। আর মালটা যদি লাগাতে চান মালটা মুসাম্বি, তাহলে ইন্ডিয়ান সেকি মালটা, এবং নতুন যেটা আমার একটা পছন্দের তালিকায় অ্যাড হয়েছে সেটা হচ্ছে জালনা সুইট, অসাধারণ মিষ্টি। এই দুটো ভ্যারাইটি কিন্তু আপনারা লাগাতে পারেন। তো এটাও ভালোই মিষ্টতা, তুলনামূলক এটা মনে হয় আরেকটু আগে তুললে, তো এটার কালার কিন্তু তুলনামূলক একটু মানে সেরকম ডিপ কালার আসে, একটু কালারটা কম, তো দেখতেও সুন্দর, খেতেও ভালো।
কম আছে।
এরকম ভ্যারাইটিগুলোর মধ্যে দার্জিলিং জায়ান্ট কিন্তু একটা ভালো ভ্যারাইটি। এবার একটা দেখাই রামরঙ্গন, এটা নিয়ে চ্যানেলে অলরেডি ভিডিও আছে, কিন্তু এতটা ম্যাচিওর হওয়ার পরে ভিডিও নেই।
হুম।
তো এখন দেখবো এই রামরঙ্গন ফুল ম্যাচিওর হওয়ার পরে কীরকম টেস্ট।
এটা একদম কালার দেখুন অসাধারণ সুন্দর, লালচে কমলা কালার একদম। তো যারা প্রচুর ফলন চান, যে একটা ম্যাচিওর গাছ যদি তৈরি করেন বাড়িতে দুই বছর তিন বছর বয়স হয়, তাতে কিন্তু শয়ে ফলন ধরবে, শয়ে, হ্যাঁ মানে দশ বিশ তিরিশটা না, শয়ে এক দুই তিনশো ফল অব্দি ফলন হতে পারে যদি গাছটা একটু ম্যাচিওর হয় এবং বড় ড্রামে যদি একশো লিটার ড্রামে যদি বসাতে পারেন।
এটা রস ঠিক আছে, রস ভালোই আছে, রস প্রচুর রস আছে এখন।
রস এখনও আছে তাই তো? তো এটা কিন্তু এক মাস আগের থেকেও খাওয়া শুরু হয়েছে, এক মাস আগেও খেয়েছি।
হুম,
দেখুন রস এই ছোট্ট একটা কুয়ার মধ্যেও কিন্তু বেশ ভালোই রস এটা তো। তো এটা তখনই মিষ্টি চলে এসেছিলো, হালকা টক সাথে মিষ্টি ছিল। তো দেখা যাক এখন কীরকম আছে।
এটাতে বীজ একটু আছে, এটাতে বীজটা, হ্যাঁ বীজ থাকে।
এটাতে বীজ একটু থাকে তাই তো? আগে যখন খেয়েছিলাম তার থেকে মিষ্টিটা একটু বেশি তো।
হ্যাঁ মিষ্টি এখন ভালো মিষ্টি হয়েছে এখন এটা,
তো এই যে রামরঙ্গন, তো একটু ছোট সাইজ, তার জন্য ছোট সাইজ, তার জন্য যে কোয়াগুলো সেটাও একটু ছোট, কিন্তু দুর্দান্ত কালার। যারা প্রচুর ফলন চান তারা কিন্তু এটা অবশ্যই ছাদ বাগানে রাখতে পারেন। হ্যাঁ বীজ একটু আছে এবং রসও কিন্তু রসও ভালো, এমন নয় যে রস শুকিয়ে গেছে। এটা এক মাস আগেও আমি খেয়েছি, তখনও মিষ্টি ছিল। তো এখন কেমন দেখা যাক। এইটাতে টক এখন একদমই কম, নাই বলতেই চলে, দারুণ মিষ্টি এসে গেছে।
টক নাই বলতে গেলে।
তো সত্যি রামরঙ্গনটা কিন্তু বহুদিন ছাদে এইভাবে সুন্দরভাবে আপনার ছাদ বাগান আলো করে রাখবে। এই যে রামরঙ্গন একটা অবশ্যই ছাদ বাগানে রাখতে পারেন এবং ভালো মিষ্টি বহুদিন থাকে, প্রচুর ফলন এবং একদম অনায়াসে খুব যারা নতুন বাগানি তারা কিন্তু এটা করতে পারেন। এবার যেটা দেখাচ্ছি সেটা আরেকটা সাইট্রাসের সুন্দর ভ্যারাইটি, সুইট লেমন। এটা ছাদ বাগানের জন্য তো অসাধারণ সুন্দর, দেখতেও দারুণ লাগে। তো এটাকেও কেটে দেখা যাক, মানে এটা সাধারণত খোসাটাই মিষ্টি হয়, তো দেখা যাক কীরকম হয়। তো হাত দিয়ে ছেঁড়া হলো।
হুম, এটা খোসাও খাওয়া যায়, খোসাও খাওয়া।
তো এটার খোসাটা কেমন বা, হ্যাঁ খোসাটাও মিষ্টি আর কি, মানে বিশেষ করে যারা স্যালাড সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পরিবেশন করতে চান,
দেখো না, খেয়ে দেখো একটু।
এটা কিন্তু লেবুটার খোসা, এই খোসাটাও দেখবো কেমন খেতে। এক কথায় দারুণ, মানে শুধু দেখতেই না, মানে খোসাটা, মানে যত কমলা লেবু খেলাম তার থেকে আমার খোসাটা বেশি মিষ্টি লাগলো। তো একটু ম্যাচুর হলে অবশ্যই সবুজ সবুজ ভাব থাকলে, আমি আগে সবুজ সবুজ যখন ছিল তখন খেয়েছি, তখন কিন্তু এত মিষ্টি লাগেনি, ঠিক আছে, একটু টক স্বাদে একটু কেমন যেন, কিন্তু এটার খোসাটা দুর্দান্ত লাগলো আমার। এটার খোসাটাই মেনলি খেতে হয়, তো ভেতরে যে পাল্পটা সেটা খুব একটা অত লাগলো না, কিন্তু খোসাটা সত্যি দারুণ মিষ্টি। এবং যতগুলো কমলা লেবু খেলাম তার থেকে মিষ্টির খোসা, যেটা একদম ফুল ম্যাচুর ছিল, মানে এইরকম ডিপ কমলা থেকে যখন হালকা একটা লালচে ভাব আসবে তখন এটা খাবেন। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভ্যারাইটিগুলো দেখালাম, তো যে যে ভ্যারাইটিগুলো যেরকম খেতে সেগুলো সবই ডিটেলস আপনাদের মোটামুটি বললাম। শুধুমাত্র ফুল করছেন বা সবজি করছেন তারা এরকম দু তিনটে ভ্যারাইটির সুন্দর কমলা লেবু লাগান, মালটা মুসাম্বি, আম এগুলো লাগান, দেখবেন মানে নিজের হাতে এই গাছটা তৈরি পরে যখন ফলগুলো খাবেন, এগুলো বাজারের ফলের থেকে অনেক অনেক বেশি সুন্দর খেতে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। প্রত্যেকে গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন।